24 ঘন্টা লাইভে আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর 24 পরগনা হালিশহর। মানে আজকে সকাল থেকে ইউনিভার্সাল স্কুলের ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু যেইভাবে মানে খেলায় মেতেছে, আর তার সাথে কিন্তু খাওয়া দাওয়ায় মেতেছে বড়রা। অর্থাৎ গোটা মাঠটা জুড়ে যদি আপনি যেদিকে লক্ষ্য করবেন সেদিকে কিন্তু একাধারে বাচ্চাদের খেলা আর বা একাধারে কিন্তু খাওয়া দাওয়া, মানে গোটা দিনটা আজকের উৎসব পালিত হচ্ছে। তোমার নাম কি?
আমার নাম নন্দিনী।
নন্দিনী। নন্দিনী, তুমি কি স্পোর্টসে নাম দিয়েছিলে?
হ্যাঁ, দিয়েছিলাম।
কিসে নাম দিয়েছিলে?
ম্যাথ রেস হয়েছিল আমাদের।
আচ্ছা, মানে এখন পর্যন্ত রেজাল্ট পেয়েছো কি?
না, এখন অবধি রেজাল্ট পাওয়া হয়নি, রেজাল্ট বলবে এখন বলেছে।
রেজাল্ট বলবে।
হ্যাঁ,
কি মনে হচ্ছে, সাকসেস হবে?
কে জানে, দেখা যাক।
কে জানে। তুমি কি নাম দিয়েছিলে?
আমারও স্পোর্টসই নাম ছিল, ম্যাথস রেসে।
মানে স্পোর্টসের মধ্যে কিসে, মানে কিসে মানে কতটা মানে মনে হয় যে মানে এক্সপেক্টেড কতটা করছে?
ফার্স্ট হবো।
আমার ছেলে আছে, আমার ছেলে ক্লাস ওয়ানে পড়ে। ও ছোটোবেলা থেকে স্কুলে পড়ছে, ইউকেজি থেকে।
ওয়ানে পড়ছে।
এখন যথেষ্ট ইমপ্রুভ, খেলাধুলা বলুন, স্পিচ বলুন, পড়াশোনা, অ্যাক্টিভিটি সব দিক দিয়ে ওকে আছে আমার ছেলে।
মানে
সে কেন এরা পুরো ইনফ্রাস্ট্রাকচারটা আমরা তৈরি করে দেয় মোটামুটি, তারপর থেকে কোনো অসুবিধা হয় না। তবে যে স্কুলে এখন হোক না কেন, এখন স্কুলটা ইমপ্রুভমেন্ট হচ্ছে, এরপর আরও বড় জায়গায় দাঁড়াবে। আমি তো আমার এই স্কুলে রাখবো, আমার ছেলেকে আশা রেখেছি সেটা আমি। ওকে।
অনেকটা খুশি। আমার ছেলে স্কুলে পড়ে, 4 বছর ধরে পড়ে, বুঝতেই পারছেন একটা স্কুলে 4 বছর ধরে পড়ছে মানে আমরা যথেষ্ট প্লিজড। এবং আমি কাঁচরাপাড়া থেকে আসছি, তো কাঁচরাপাড়ায় ভীষণভাবে স্কুল ওরিয়েন্টেড একটা প্লেস, সেখান থেকে এখানে এসেছি মানে নিশ্চয়ই আমি কিছু এক্সট্রা পেয়েছি এখানে। এখানে not only পড়াশুনো, প্রত্যেকটা বাচ্চাকে একদম সুন্দরভাবে কেয়ার করা, আদার্স বিভিন্ন অ্যাক্টিভিটিস আপনি হয়তো প্রথম থেকে খেয়াল করেছেন, ওদের পিটি বলুন, ক্যারাটে, যে যতটা পারে, সব বাচ্চা সবটা হয়তো পারে না, বাট টোটাল প্রত্যেককে এনকারেজ করা, সেই দিকগুলোর দিক থেকে আমি বলবো ভীষণ ভালো। এবং আমি প্রত্যেককে বলবো যারা বাচ্চাদের নতুন অ্যাডমিশন করাতে চাইছেন, এখানে অ্যাডমিশন করাক, খুব প্লিজড হবে। I think as a parent আমি ভীষণ খুশি।
স্পোর্টসে তুমি কি নাম দিয়েছিলে?
সব কিছুতেই আমি নাম হ্যাঁ।
নাম দিয়েছো, এখনো পুরস্কার পেয়েছো কি তুমি?
না, পাইনি, এই সন্ধ্যেবেলায় পাবো।
সন্ধ্যের সময় পাবে, শিওর, কনফার্ম?
হ্যাঁ,
আচ্ছা, মানে কি মনে হয়, মানে একদম ফার্স্ট না সেকেন্ড না থার্ড, কি প্রাইজ পাবে তুমি?
তিনটেই।
তিনটি। আচ্ছা।
তিল তিল করে কি করে তিলোত্তমা করতে হয় সেটা কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখালো হালি শহরের ইউনিভার্সাল স্কুল। তাদের 11 বছরের স্পোর্টসকে ঘিরে উৎসাহ কিন্তু কম ছিল না স্কুলের ছাত্রছাত্রী এবং অভিভাবক অভিভাবিকাদের মধ্যে।
আমরা কথা বললাম ছাত্রছাত্রীদের সাথে এবং অভিভাবক অভিভাবকদের সাথেও। তারা প্রত্যেকেই জানালেন স্কুলের পড়াশোনার পরিকাঠামো যেরকম উন্নত মানের, আবার খেলাধুলো, গান বাজনা, শরীরচর্চা সবটাই করে থাকে এই ইউনিভার্সাল স্কুল। আগামী দিনে কি লক্ষ্য আছে এই ইউনিভার্সাল স্কুলের, সেটাও জানলাম আমরা স্কুলের প্রধান শিক্ষিকার মুখ থেকে। আসুন দেখি সেই প্রতিবেদন।
স্কুলের জন্মলগ্ন থেকে কি আপনি ছিলেন স্কুলের টিচার হিসাবে?
আমি 11 বছর ধরেই আছি স্কুলে।
মানে মনে হয় কি যে একদম শুরু থেকে আজকের দিনে কতটা ইমপ্রুভ হয়েছে, না কোথাও খামতি আছে এখনো?
অনেক অনেক, 10টার থেকে আজকে বাচ্চা 200-তে চলে গেছে, তো অনেক ইমপ্রুভ তো হয়েছেই, খামতিও আছে, যেটা আজকেও আমরা বেশ কিছু দেখলাম। আমরা আজকে দেখে ডিসিশন নিলাম কি পরের বছর আমরা স্পোর্টস আর আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশন দুটো আলাদা দিনে রাখবো, কারণ আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন প্রচুর থাকে। সিসিএর হয়তো দেখিয়েছেন আপনারা এত প্রাইজ এখানে, গার্জেনদের প্লাস বাচ্চাদের প্লাস সিসিএর সমস্ত প্রাইজ সমস্ত কিছু দিতে দিতে আমাদের সন্ধে হয়ে যায়। তো ছোটো ছোটো বাচ্চাদের কথা ভেবেই আমরা ডিসিশন নিচ্ছি কি নেক্সট ইয়ার আমরা শুধুমাত্র স্পোর্টস করবো আর স্পোর্টসের প্রাইজটাই দেবো। আমরা সিসিএর প্রাইজ বা অন্য কিছু যে সমস্ত প্রাইজ আমাদের এখানে আছে এগুলো আমরা একটা আলাদা দিনে প্রোগ্রাম করে করব। ফাংশন করতে চেষ্টা করব। ছোট বাচ্চাদের তো এদেরকে সব জায়গায় মানে প্র্যাকটিস রেগুলারলি করিয়ে তবে আমরা গিয়ে এদেরকে স্টেজে ওঠাতে পারি। একবার আমরা করেছিলাম, কিন্তু ছোট বাচ্চাদের নিয়ে রেগুলার আমরা রিহার্সালটা পাই না বলে এই চাপটা নিই না। ইচ্ছে আছে নেক্সট ইয়ার যদি আমরা ফাংশন করি তাহলে প্রাইজ ডিস্ট্রিবিউশন ফাংশনের দিন হবে, স্পোর্টসটা অবশ্যই থাকবে, এটা আমরা কোনো অবশ্যই মানে ছাড়বো না, কেননা স্পোর্টস আমাদের প্রত্যেকটা স্যাটারডেতেই তো অ্যাক্টিভিটি ক্লাস থাকে, তাতে ওরা অনেক কিছুই পার্টিসিপেশন সব কিছুতেই করে, অনেক কিছু শেখাই আমরা। সেগুলো আজকে কিছু দেখানো হয়েছে প্রথম দিকে ক্যারাটে, পিঠি, আমরা ইচ্ছে আছে যোগা, যেগুলো যোগা শেখানো হয় সেগুলোও আমরা মাঠে যাতে করতে পারে সেরকমভাবে রেডি করাবো। কিন্তু সেটা তখন হয়তো আমরা প্রাইজ ডিস্ট্রিবিউশনটা আলাদা করব এবং সেটা হ্যাঁ ইনডোরই করার ইচ্ছে আছে। একটা ফাংশন হবে, সেখানে বাচ্চারা পারফরমেন্স করবে। আমাদের প্রচুর ভালো ভালো ট্যালেন্টেড টিচার্সরা আছে, তাদের প্রচুর, আমাদের কিন্তু আলাদা কোনো ডান্স টিচার নেই। আমাদের যারা ক্লাস টিচার তাদের অনেকেই ডান্স ভীষণ ভালো শিখিয়েছে এবারেও, এবং ওদেরকে দিয়েই আমরা প্রোগ্রাম করাবো, ওরাই তোলাবে, আমাদের বাইরের কোনো লোক হায়ার করতে লাগবে না, কোনো অসুবিধে আমাদের নেই। আর টিচাররা ভীষণ ট্যালেন্টেড। আমাদের এখন প্রায় 20 থেকে 25 জন স্টাফ আছে দুটো স্কুল মিলিয়ে। তারাও, আমি চাই যে তারাও কিছু অন্তত পারফরমেন্স করুক, যাতে গার্জেনরাও দেখে যে টিচারদেরও ক্যাপাবিলিটি আছে, না হলে আর বাচ্চা রেডি করছে কি করে। তো এই ইচ্ছে আছে যে সামনের বছর দুদিন করে প্রোগ্রাম করতে, একদিনে নয়।
আমাদের কোনো কম্পিটিশন নেই। কম্পিটিশন তারা করে যারা মনে করে যে তাদের কোনো কম্পিটিটার্স আছে। আমরা মনেই করি না, আমাদের কোনো অ্যাডভার্টাইজমেন্ট লাগে না, আমরা নিজেরাই আমাদের নিয়ে এত ব্যস্ত যারা আমরা অন্যদের তার সাথে তুলনা করার কি প্রয়োজন। আমরা নিজেদেরকে বেস্ট করি, এতে অন্যরা এমনিই ছোট হয়ে যাবে।
और सबसे बड़ी बात है, आज हम लोग का फाउंडेशन डे भी है स्कूल का। ठीक हमारा 11 साल पहले इसी दिन हमारा स्कूल भी स्टार्ट हुआ था, आपका 29 जनवरी। तो ये ज़्यादा बेटर हुआ कि स्पोर्ट्स प्लस आपका पिकनिक प्लस फाउंडेशन डे को भी हम सेलिब्रेट कर रहे हैं यहाँ पर, ठीक है। तो और ये बहुत अच्छा लगता है कि गार्जियन लोग के साथ हम लोग सब मिल के जो भी कुछ हम लोग भी ऑर्गेनाइज करते हैं, गार्जियन यहाँ के बहुत ज़्यादा सपोर्टिव है। अगर वो लोग ही सपोर्ट ना करें तो हम लोग कैसे कोई चीज़ भी ऑर्गेनाइज करेंगे? कोई भी इवेंट इम्पॉसिबल है उन लोगों के बिना। तो गार्जियन इतने ज़्यादा सपोर्टिव है जिनकी वजह से हम लोग सब चीज़, हम लोग ईजिली ये सब कर पाते हैं उनकी वजह से।
মানে ইউনিভার্সাল স্কুলের আজকে একদম শুরু, মানে শুরু থেকে আপনার এরকম মানে
एकदम ये हम लोग का पूरा टारगेट है कि हम लोग और भी जगह देख रहे हैं और भी ये कर रहे हैं कि हम लोग जितना कर सके। और ये बहुत बेस्ट है क्योंकि हम लोग बच्चों का ना फ्यूचर रेडी कर रहे हैं। हमारे एक सोसाइटी का किस तरीके का एनवायरनमेंट हमारे फ्यूचर में रहना चाहिए वो हम लोग रेडी कर रहे हैं। अगर ये और ज़्यादा बेटर हो सके तो और अच्छी बात है ना। अभी जैसे जेठिया में हमारा था, उधर प्लेस हमारा कम था। अभी हमने जो पद्मपुकुर लिया है वहाँ पे जो प्लेस है वहाँ पर और जगह हमने लिया है। और हम लोग फ्यूचर में चाहेंगे कि और हम लोग इससे बड़ा और जगह करें और स्कूल करें। और यूनिवर्सल सिर्फ ये आपका हेड ऑफिस और ये क्या बोलते हैं आपका यूनिवर्सल 2 बोल के सिर्फ नहीं रहेगा, वो 3, 4, 5 अभी और होगा। ये है हमारा टारगेट।